নমস্কার আমি রাজ আপনাদের আজকে খবর 24 ঘন্টা। ঘূর্ণিঝড় রেমেল যেভাবে ভয়ভীতি হয়েছে ভূতে তার জন্য আমরা কিভাবে তারা সাহায্য করবে কারণ এখন পুরোটাই আমরা নির্বাচন কমিশনের আন্ডারে রয়েছে। ও কিভাবে কি সাহায্য করবে করবেtailwindcssটা গতকালটা বলতে শুনছিলাম তারা জানিয়েছে যে কোথায় কি হয়েছে আমাদের তরফ থেকে যদি কোনো ইনফরমেশন আসে সেগুলো আমরা এখানে দিলে ওনারা পুরোপুরি ভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন দ্বিতীয় কথা আমরা এসছিলাম যে বলতে যে বিষয়টা ছিল যে আমাদের কাউন্টিং এর সময় বিভিন্ন ভাবে আমরা বিভিন্ন মাধ্যম থেকে শুনতে পাচ্ছি যে আইপ্যাক লোকজন নানা ভাবে মানে দু হাজার একুশের যে ফলাফলের আগে এরকম কাণ্ডব ছিল বিভিন্ন জায়গায় এবারও একটা আশঙ্কা করা যাচ্ছে যে আইপ্যাক থেকে বিভিন্ন নানা রকম প্ল্যানিং করা হচ্ছে এবং সেই সব বিষয়ে আমরা ট্রান্সপারেন্সি এবং নিজেদের কোন মানে কোনো পার্সিয়ালিটি ছাড়া যেন এগুলো করা হয় সেগুলোর জন্য আমরা এখানে বলতে এসেছি এবং কারা কারা পোলিং টেবিলে থাকবেন তাদের ব্যাকগ্রাউন্ড যাতে চেক করা হয় অনেকে কার্য নিয়ে চলে এলাম এখান থেকে রুটি দেওয়া হয় এই বিষয়গুলোতে আমাদের ট্রান্সপারেন্সি আমার এই নির্বাচন কমিশনকে দেখাতে হবে এই দুটো বিষয়ে আমরা না। চন্দনগরে পেয়েছি বলার কিছু পেয়েছি এবং আমরা সেগুলো আমাদের অফিস থেকে আমরা বিভিন্ন ভাবে ফোনের মাধ্যমে সবকিছু নিয়ে ওনাদের একটা ডেটা আমরা প্রস্তুত করবো এবং দেবো তাদেরকে